মায়া লাগে মতো আব্বু আমার সেরে গেছে গা, আম্মু তো দুনিয়া ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে গা।
প্রবাসী বাবার দ্বিতীয় বিয়ে আর মায়ের মৃত্যু পথে নামিয়েছে বারো বছরের হাসানকে। এই রেল স্টেশনই এখন তার ঘরবাড়ি। যাত্রীদের ব্যাগ টেনে কখনো খাবার জোটে, কখনো বা দিন কাটে অনাহারে।
আব্বু তিন বছর পর আইসে এনে বিদেশ থেকে, আসার পরে এনে এক মেয়ের লোক দেখা হলো, আব্বুরও জাদু করছে পুতুল বান মাইরা। তারপর আব্বু ওর লোকে বাইকে গেছে, বাইকে যাওয়ার পর সৌদি আরব থেকে কল মারা করতেছে আম্মুরে তালাক দিয়ে দেবে এরকম করছে। আম্মু হার্ট স্টপ করে মরে গেছে। আবার দাদির বাসায় গেছি, দাদি আবার আমার বাড়িতে দিয়েছে মারধর করে।
চট্টগ্রামের মনসুরাবাদে হাসানের গ্রামের বাড়ি। গত দেড় বছর বাড়ি ছেড়ে এই স্টেশনে, এখানেই তার ঘরবাড়ি। দিন কাটে এই বিমানবন্দর রেল স্টেশনের প্ল্যাটফর্মে আর রাত বাইরে খোলা জায়গায়।
খাওয়া দাওয়া মোটামুটি চলে, যে ঘুমাই এনে স্টেশনের গেটের বাইরে এনে ঢুকলে টিটি মারে, যে টিটি আসে না রাতকাবেলা এনে ঘুমাইলে লোটে দিয়ে পিটায় আর অনেক মারধর করে, এই জন্য বাইরে থাকি।
শুরুতে মানুষের কাছে হাত পেতেই চলত দিন, তবে এখন হাসানের ভোর শুরু হয় পরিচ্ছন্নতা কর্মীদের সাথে। প্ল্যাটফর্ম ঝাড়ুর কাজে সহযোগী হিসেবে মেলে একটু আধটু খাবার। বেলা বাড়লেই ছুটতে হয় যাত্রীদের পেছন পেছন।
এই যে এনে তাকি, এই যে জার্লার ম্যানেজার লগে তাকি, সাইমন, ওর নাম সাইমন, এখানে তাকিয়ে আছে ওর লগে ওর লগে এমনি ঘোরাফেরা করি, জারলাইন কাজ করে। আমার থেকে টাকা না থাকলেও খাবার দাবার আমার কিনা দিত, আমার আদর করে, ওই জন্য তাকে বাক্সের উপর ঝাড়ু এমনি ওর লগে দিয়া দিই, ও আমার এমনি নাস্তা খাওয়ার জন্য টাকা দেয়, ভাত কিনা দেয়, এরকম।
ঘর ছাড়া রুগ্ন এই কিশোর জানায়, রেল স্টেশনে প্রতিদিন ভিড় করে কত শত মানুষ। আছে তার মতো অসংখ্য পথশিশুও, যাদের অনেকেই জড়িয়ে পড়ে মাদক সহ নানা অপরাধে। নেশার টাকা না পেলে অনেকেই হামলাও করে বসে।
অনেকজন আছে ওই যে উপরে ব্রিজের নামায় প্রতি লোক নেশা পানি করে, এই যে স্টেশনের মধ্যে আছে রেল স্টেশনে রেলের উপর বসে ওদেরকে নেশা পানি করে এরকম রাস্তার উপর নষ্ট হয়ে যায়। না, আমার কাছে টাকা দিতে, আমার কাছে তো টাকা নাই, দশ টাকা আছে আমার জন্য একটা রুটি খাইলে। এবার কি করছি, আমি টাকা দেবো না এরকম করছি, আগুন লেগে দিচ্ছে ওরা।
স্বাভাবিক জীবন থেকে ছিটকে পড়া হাসানকে কেউ কেউ এখন ডাকে পিচ্চি নামে। অনেকে আবার ব্যঙ্গ করে তাড়িয়েও দেয়, তবে কেউ কেউ বাড়িয়ে দেয় সাহায্যের হাতও।
ছোটবেলা ভালো ছিল, সুখে শান্তি থাকতাম, এখন তো এখানে থাকি দুঃখে সুখে। এখন এক একজনের কাছে নাস্তা খুঁজলে বকা দেয়, অন্য কেউ ভালো লোক আছে কতগুলো ভালো লোক এমনি নাস্তা মাগলে নাস্তা দেয়, আর কতগুলো বাজে লোক আছে ওরা ঝগড়া দিয়ে মার দূর করে সরাই দেয়।
এই কিশোরের খোঁজ নেয় না স্বজনেরা, তবে প্ল্যাটফর্মের জীবনে জুটেছে কিছু বন্ধু। বিপদে আপদে তারাই পাশে থাকে। তবে একলা চলা জীবনে মায়ের কথা মনে পড়ে মাঝে মধ্যেই।
মায়া লাগে মতো আব্বু আমার সেরে গেছে গা, আম্মু তো দুনিয়া ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে গা।
মনে কষ্ট লাগে, কষ্টে কষ্টে স্টেশন থাকে।
স্টেশনের এই নোংরা অসুস্থ পরিবেশ থেকে বেরিয়ে আসতে চায় হাসান। স্বপ্ন দেখে পড়াশোনা করার, বড় হয়ে পুলিশ হবার ইচ্ছেও তার।
পড়াশোনা করতে চাই, পড়াশোনা করে একদিন একটা বড় অফিসার হইতে পারলে আল্লাহ করলে এরকম করে। অফিসার আছে, পুলিশ অফিসার।
হাসানের মতোই অনেক পথশিশু ছড়িয়ে ছিটিয়ে সমাজের আনাচে কানাচে। মৌলিক অধিকার বঞ্চিত এই হাসানরাই কিশোর কিংবা বড় হতে হতে হয়ে ওঠে ভয়ঙ্কর অপরাধী। আর সমাজও তখন অপরাধী হিসেবেই আঙুল তোলে তাদের। তবে ছোট্ট শিশুটির শিক্ষা, খাবার কিংবা বাসস্থান নিশ্চিত করতে রাষ্ট্র যথাযথ উদ্যোগ নিলে হয়তো এরাও ফিরে পেত অন্যদের মতোই সুস্থ জীবন।
যে লোক এখানে যদি মেনে নিতে পারে আমি পড়বো পড়াশোনা।
Jihadul Islam, one news, Dhaka.